বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা " মুক্তি"। ডাক্তারে যা বলে বলুক না কো, রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানলা দুটো, গায়ে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া। তিতো কড়া কত ওষুধ খেলেম এ জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে। বেঁচে থাকা সেই যেন এক রোগ। কত রকম কবিরাজি, কতই মুষ্টিযোগ। একটু মাত্র অসাবধানেই ভীষণ কর্মভোগ। এইটি ভালো ওইটি মন্দ, যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেম এই তোমাদের ঘরে। তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী, ভালো মানুষ অতি। এই সংসারে এসেছিলেম ন বছরের মেয়ে, তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষ। পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে। সুখের দুঃখের কথা একটুখানি ভাবব এমন সময় ছিল কোথা? এই জীবনটা ভালো কিংবা মন্দ, কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝব কখন, দেখব কখন ভেবে আগু পিছু? এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে। বাইশ বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা, পাকের ঘোরে আঁধা।
জানি নাই তো আমি যে কি, জানি নাই এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রাঁধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা। বাইশ বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামল যেন, থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিভোল দক্ষিণ বায়, দিয়েছিল জলে স্থলে মর্ম দোলায় দোল। হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে যে কখন আসতো যেত জানতে পেতাম না যে, হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা, কারণ ভোলা দুঃখে সুখে, হয়তো পরাণ রইত চেয়ে যেন রে কার পায়ের শব্দ শুনে বিহ্বল ফাগুনে। তুমি আসতে আফিস থেকে, যেতে সন্ধ্যাবেলায়, পাড়ায় কোথা শতরঞ্জ খেলায়। থাক সে কথা, আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা। প্রথম আমার জীবন এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে। জানলা দিয়ে চেয়ে আকাশ পানে আনন্দ আজ ক্ষণে ক্ষণে জেগে উঠেছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বীণায় নিদ্রাবিহীন শশী।
আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে। দুঃখ তবু ছিল না তার তরে। অসাড় মনে দিন কেটেছে, আরও কাটত আরও বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি। এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা। ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটল বাঁধন ডোর। জনম মরম এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায়, ওই অতলে কোথায় মিলে যায়। ভাঁড়ার ঘরের দেওয়ালে যত একটু ফেনার মতো। এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে। তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোণের ধুলায় পড়ে থাক। মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমায় করবে না সে কভু। চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে, গ্রহ তারার সবার মাঝখানে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোতায় রইল নির্নিমেষে। মধুর ভুবন, মধুর আমি নারী, মধুর মরণ, ওগো আমার অনন্ত ভিখারি। দাও খুলে দাও দ্বার। ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার।
দাও, খুলে দাও দ্বার, দাও খুলে দাও দ্বার, ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার। আমার এই আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।